মানব সৃষ্টির রহস্য জানলে আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মুফতি জহিরুল ইসলাম ফরিদি হুজুরকে নিয়ে। দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, যার নাম হচ্ছে মুফতি জহিরুল ইসলাম ফরিদি হুজুর। এই হুজুর ইতিমধ্যে সারা বিশ্বের মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল। এই হুজুরের ওয়াজ শুনলে ভাই আপনার হৃদয়ে শান্তি অনুভব হবে। এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর ওয়াজ করেন এই হুজুর। ইতিমধ্যে মানব সৃষ্টির রহস্যের যে ওয়াজটি আছে, সেই ওয়াজটি করে সারা বাংলার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। দর্শক শ্রোতা, এত সুন্দর যুক্তি এবং এত সুন্দর কথা দিয়ে মানুষকে বুঝিয়েছেন এই হুজুর। এই ওয়াজটি না শুনলে আপনারা বুঝতে পারবেন না। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে সেই সুন্দর ওয়াজটি শুনে আসি, তারপর এই হুজুরকে নিয়ে কিছু কথা বলি।
আল্লাহ বললেন, অস্তিত্বহীন ছিলে তুমি পৃথিবীর মধ্যে, তোমার কোনো অস্তিত্ব দুনিয়ার মধ্যে ছিল না। ফাআহইয়াকুম, আমি মালিক তোমারে অস্তিত্ব দিলাম, আমি রব তোমারে দুনিয়ার মধ্যে অস্তিত্ব দিলাম। কি করে অস্তিত্ব দিলাম? বাদা আল খালকুল ইনসানি মিন তুরাব, আমি মানুষের সৃষ্টির সূচনা করেছি মাটির মাধ্যমে। সুম্মা জাআলা নাসলাহু, নসল আমি বৃদ্ধি করেছি। সুলালাতিম মিন মাইন মাহিন, আমি মানুষের বংশধারা তৈরি করলাম এক পানির মাধ্যমে। একবার জোরে বলা যাবে?
প্রিয় দর্শক, আপনারা শুনলেন কত সুন্দর একটা ওয়াজ করে ভাই মানুষের মধ্যে, মাহফিলের মধ্যে মানুষকে বসিয়ে রেখেছেন এই হুজুর। এত সুন্দর কণ্ঠ আল্লাহ এই হুজুরকে দিয়েছেন, সে কণ্ঠ শুনলে আপনার মনটা ভাই ভরে যাবে। কে কে এই ফরিদ হুজুরকে ভালোবাসেন একটা কমেন্ট করে যাবেন ভাই। জহিরুল ইসলাম ফরিদ হুজুরকে আমার ব্যক্তিগতভাবে ভাই খুব ভালো লাগে। তিনি হচ্ছেন সুন্নি জগতের নয়নমণি, কলিজার টুকরা। এই মানুষটাকে সুন্নি মানুষরা অন্তর দিয়ে ভালোবাসে ভাই। অহংকার মুক্ত, হিংসামুক্ত একজন হুজুর। যেই হুজুর, আমি সেই অনেক আগে থেকেই এই হুজুরের ওয়াজ শুনি। আমার কিছু প্রিয় বক্তার মধ্যে একজন বক্তা হচ্ছেন মুফতি জহিরুল ইসলাম ফরিদি হুজুর। আপনারা তো দেখলেন ভাই, বাংলাদেশের মধ্যে অনেক হুজুর রয়েছে, বড় বড় মাওলানা রয়েছে, কিন্তু এই ওয়াজ শুনে কি মনে হয়, এই হুজুর সম্পর্কে আপনার কি ধারণা হলো যে এত সুন্দর যুক্তি, এত সুন্দর ক্লিয়ার কথা ভাই, মানুষের মনে তিনি যখন মাহফিলে যান এত সুন্দরভাবে আলোচনা করেন, মানুষ এক ধ্যানে তার ওয়াজ শুনতে বসে থাকে ভাই। হাজার হাজার দর্শক ছুটে যায় এই ফরিদি হুজুরের ওয়াজ শোনার জন্য, কারণ এত সুন্দর ঘটনা বলেন, এত সুন্দর যুক্তি দেন, এত সুন্দর কথা বলেন। আপনারা তো এই ভিডিওতে দেখলেন যে মানব সৃষ্টির যে রহস্য আছে, সেই রহস্যটা কত সুন্দর যুক্তি দিয়ে বুঝিয়ে দিলেন। কারণ মানুষের কিসের এত অহংকার? শুধু এক ফুটা পানি দিয়ে মানুষের সৃষ্টি আবার নিমিষেই মিশে যাবে ভাই সেই মাটিতে, মাটি থেকেই সৃষ্টি, মাটিতেই মিশে যাবে। তাহলে এই মানুষের অহংকার দিয়ে মানুষে কি বোঝাতে চায়? হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে সৃষ্টিকর্তার প্রশংসা করাই একমাত্র মানবের কাজ ভাই। তিনি বুঝিয়ে দিলেন যে অহংকার করা যাবে না, হিংসা করা যাবে না। মানুষ সৃষ্টি হয়েছে মাটি থেকে, আবার মাটিতেই মিশে যাবে। ভাই, কখন আজরাইল কার সামনে আসে ভাই বলা যায় না। এখনও সময় আছে, হানাহানি মারামারি সব কিছু বাদ দিয়ে, দলাদলি বাদ দিয়ে, সুন্নি ওয়াহাবি এইরকম কিছু বাদ দিয়ে ভাই, যেইটা সত্য, সত্যের পথে চলুন, নবীকে ভালোবাসুন, আল্লাহর রাস্তায় ফিরে আসুন, তাহলে দেখবেন শান্তি পাবেন। কখনো কখনো নবীজিকে ছোট করে আপনার সম্মান বেড়ে যাবে না, কারণ যারা নবীজিকে ছোট করতে চেয়েছে আল্লাহ তাদেরকে ছোট বানিয়ে দিয়েছেন। ইতিহাস আপনারা খুলে দেখুন, অতীতকে টেনে দেখুন, পিছনে দেখুন আপনারা, যারাই নবীজির পিছনে লেগেছে আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দেন নাই, সবসময় কমিয়েই দিয়েছেন। তাই আপনিও নবীজির আলোচনা সমালোচনা করে আপনি কখনো বড় হতে পারবেন না। এখনও সময় আছে, নবীজিকে নিজের জীবন দিয়ে ভালোবাসুন এবং আল্লাহর হুকুম মেনে চলুন, পরকালের জীবনটা আপনার ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।